নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা একটু সকাল সকাল শুরু করেছি। তো চলো দেখো, আমার তো বাসি গাছ হয়ে গেছে, এবার এক জায়গায় যাবো, সেইটা তোমাদেরকে দেখাবো। তো এই দেখো, এত সকালে গেছিলাম লোকের বাড়ি গোবর আনতে, দেখেছো? তো গোবর নিয়ে আমি কোথায় যাই সেটা আমি তোমাদের দেখাবো।
তো বন্ধুরা, আমি গোবর নিয়ে চলে এলাম তোমার দাদার পুরনো মিলের কাছে। পুরনো মিলের সামনেটা একটু গোবরগুলা দিয়ে দিয়ে চলে যাব তোমার দাদার নতুন মিলের কাছে। সেখানে গোপালের বনভোজন হচ্ছে।
আগে একটু ঝাড় দিয়ে নি, না ঝাড় দিতে হবে না।
হ্যাঁ, ওই গাড়িতে তো বলছি। ভালো ভালো বানিয়ে তোলো। এই বান্ডেলটা কে দিলি রে? একদম ঠিক না বস্তা।
তো এই যে মিলটা দেখতে পাচ্ছ, আমি গোবরগুলা দিচ্ছি, এইটাই হচ্ছে পুরনো মিল। তো এরপরে যাব নতুন মিল, সেখানে হচ্ছে গোপালের বনভোজন।
চলো চা ওখানে খাওয়াবো কাকডাঙায়। কই মাছের চা? এই তো আমাদের মাছ আলা মাছ নিয়ে যাচ্ছে। আরে মাছ। এখানে জল বেশি হয়ে গেল।
তো বন্ধুরা দেখো, আমার গোবরগুলা দেওয়া হয়ে গেছে, এখন আমি চলে আসবো আমাদের বাড়িতে। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে একটা ছোটখাটো বাজার আছে, দেখেছো? এইখান থেকে আমাদের যত ভিডিওর মাছ, শাক, সবজি যাবতীয় যা সব আমাদের এখান থেকেই কেনা হয়। ভিডিওর হোক বাড়ি হোক সব আমরা এখান থেকেই কিনি। তো দেখো, এই যে তোমার দাদাভাই গলি থেকে ঢুকে গেছে বাড়িতে। তো দেখো, এইবার তোমার দাদাভাই আবার ওখানে সেই নতুন মিলে যাবে, ওখানে অনেক বাজার ফাজার করতে হবে। ওই দেখো চলে যাচ্ছে, এখন সেই নতুন মিলে যাবে।
তো আজকের আর আমার বেশি কাচাকুচি নেই, দেখো এই কটা কাচাকুচি করবো। কাচাকুচি সেরে আমি যাব তোমার দাদা যে কাজ করে ওর মালিকেরই একটা নতুন মিল উদ্বোধন হবে, তো সেখানে অনুষ্ঠান হচ্ছে, সেখানে যাব।
তো আমার সব কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি বললাম আমায় নিয়ে যাও, আমি একা একা হেঁটে হেঁটে যাবো না, অনেকটা দূর তো হেঁটে হেঁটে যেতে ভালো লাগে না। তো তোমার দাদা ভাইয়ের সঙ্গে চলে আসলাম। দেখো চারিদিক সবুজ আর সবুজ, আর সবুজের মধ্যে বেশ ঘর রয়েছে, দেখেছো? তো চলে এলাম সেই যেখানে গোপালের বনভোজন হচ্ছে সেখানে। ওই দেখো গোপালের জন্য কালকের খিচুড়ি হবে, দেখেছো? তো সেই জন্য বড় বড় ডেকগুলো আনা হয়েছে। ওই দেখো তোমার দাদা ভাই ওই দেখো মিলের মধ্যে ঢুকে যাচ্ছে। তো এই দেখো এইখানে যারা গান বাজনা করে তারা খাবে, সেই জন্য রান্না বান্না চলছে। তো দেখো এই যে ফুলগুলো সাজানো আছে, এগুলো হচ্ছে গোপালের ঘরের সামনেটাই দেবে, প্যান্ডেলটার সামনেটা দেবে। তো এই দেখো গোপাল বসে আছে, অল্প বসে আছে। তো বিকেলবেলা তোমাদের দেখাবো, আরও অনেকগুলো আছে। তো এই যে লোকগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এইখানেই মানে কুড়োগুলো পেশাই করে। এই যে মেশিনপত্রগুলো দেখতে পাচ্ছ না, এইখানেই তোমার হচ্ছে কি কুড়োগুলো পেশাই, এইখানে তোমার দাদাভাই কাজ করে। এই পাশে এই যে লোকজন বসা দেখছো, এরা সারা রাত গান বাজনা করবে। এখানে সারা রাত গান বাজনা। আবার এইদিকে তোমার দাদা দেখো দেখাচ্ছে। দেখো আমি শ্যাম্পু পেয়ে গেছি, এবার যাচ্ছি আমি গাড়ি ধুতে। তাই আমি বলছি তুমি যাও। এইদিকে দুপুরের খাওয়া দাওয়া বসিয়ে দিয়েছে, দেখো দুপুরের খাওয়া দাওয়া চলছে। আর ওই যে ছেলেটা দিচ্ছে ওটাও তোমার দাদাদের সঙ্গে কাজ করে। হচ্ছে ফার্স্ট বৈঠক। তো তারপরে বৈঠকে তোমার দাদাভাই বসে গেল, দেখো ওই যে খাচ্ছে। আমাকে বলেছিল তুমি খাবে, আমি বলছি না আমি খাবো না, আমার ইটিং শো আছে, আমি ওখানেই খাবো, আমি এখানে খাবো না। তো এইদিকে বিকেলবেলা হয়ে গেল, দেখো বিকেলে নাম গান হচ্ছে, কত লোক। তো দেখো আমি তো বলে দিয়েছি বিকেলবেলা অনেক গোপাল পিকনিক করতে আসবে, তো অনেক গোপাল পিকনিক করতে চলে এসেছে। দেখো আমি এখন ঠাকুর ঘরের সামনে চলে এসেছি, দেখো কত গোপাল, জানি না অনেক গোপালই চলে এসেছে, আরো আসবে কিনা সেটাও আমার জানা নেই। তো চলো গোপালের বিকেলের কি কি মেনু রান্না হবে সেইগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো রান্নাঘরে চলে যাই। তো দেখো এই দিক দিয়ে আমি আস্তে আস্তে চলে যাচ্ছি, এখানে অনেক লোকের আয়োজন আছে, দেখো গান বাজনা করছে। তো চলো এবার আমি চলে যাব রান্নাঘরে, দেখি গোপালের বিকেলের জন্য কি কি মেনু, কি কি আছে মেনু। তো চলো এই যে রান্নাঘরে চলে এসেছি, দেখো ওই তো দেখো রাঁধুনি বাঁধা ফুলকপি কেটে গেছে, বাঁধাকপি নয় ফুলকপি কেটে রেখেছে, এদিকে জল ফল সব ভরে রেখেছে। তো চলো এইবার আমি বাড়ি চলে যাব, আমি বাড়ি চলে যাচ্ছি। তো দেখো এই যে সামনের গেট দিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি। তো এই দেখো কিছু লোক ঢুকছে আর আমি বেরোচ্ছি। ওই দেখো আমি লাল একটা চাদর গায়ে আমি বেরোচ্ছি। তো বন্ধুরা আমি তো বাড়ি চলে এলাম দেখো, তো আবার কালকের যাব ওখানেই।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, টাটা।